আমাকে একটু খাবার দাও বাবা। আরে বুড়োটা মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। এই নাও অর্ধেক।
আমি পড়ি, তোমার মন খুব ভালো, তাই তোমাকে আমি একটা বর দিতে চাই, বলো কি চাও?
একটা ল্যাম্বরগিনি গাড়ি। রাতে ঘুমায় না বাড়া আমার, কারণ আমার কাছে টাকা নেই। আমি খুবই কষ্টে আছি, ছায়া পড়ে আমার দিন কাটাতে হয়। আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না। আমি আর বাঁচতে চাই না। না বাড়া, এবার একটু ঘুমিয়ে নি। টেনশনের পোদ মারি, আগে একটু হ্যান্ডেল মেরে নি।
মালটা মনে হচ্ছে সিঙ্গে, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে পটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ বাড়া, হ্যাঁ
আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গাল মারি।
One plus one is equal to two.
ঠিক।
One plus two is equal to three. One plus three is equal to কত?
কত কত কত?
আর তুই
কি কি ডাক্তার বাবু, আমার ক্যান্সার হয়েছে।
আর তুই বলতো।
উড়ে খানকির ছেলে, কি করি? আইডিয়া।
এই এই আজকে মেরে তোর ঘর ভেঙে দেবো। তুই আমার বল ছিড়বি।
বাবু, তোমার যে কোনো একটি ট্যালেন্টের নাম বলো। আমার একটা ট্যালেন্ট আছে।
পোদ মারা ট্যালেন্ট। আপনারটা মেরে দেবো নাকি আন্টি? এই শোনা, এইরকম আমি চোখ বন্ধ করে বাল কাটবো।
কি হয়েছে, ডাকলে কেন? ও বাবা, কি করছো?
আরে লাউড়া, চুপ করো চুপ করো, শুধু দেখো।
আরে বাবা, কেটে যাবে তো, কেটে যাবে, যা। এই তোরা সবাই বলতো পাঁচ মাইনাস তিন কত হয়?
ম্যাম ম্যাম ম্যাম, আমি আমি একটু বাথরুমে যাবো ম্যাম।
এখন কোথাও যাওয়া হবে না বাড়া।
তাই নাকি? তবে এই নে।
উ
আউ আগে দিয়েছে। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আপনি যেতে দেন এই খানকি ছেলে ম্যাম চুদি।
ভালো গন্ধটা কাল মনে হয় বিড়ালি খেয়েছিল,
তাই আমি প্যান্ট পরে হেঁকে দিয়েছি। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ভালো গন্ধ বেরোচ্ছে, ভালো গন্ধ বেরোচ্ছে। আমার হাগা কমপ্লিট হয়ে বসলাম। এ পাগলা চোদা, গুনিয়ে বুঝে। কোনো ব্যাপার না, সব চুদির বাইরে শান্ত হয়ে যা। ম্যাম আপনি অঙ্ক করান। বেশ দারুণ গন্ধ যাচ্ছে কিন্তু বাড়া।
আমি বড় হয়ে ডাক্তার হব, দেশের মানুষের সেবা করব।
আমি বড় হয়ে উকিল হব, অন্যায়ের বিরুদ্ধে লড়বো। আমি বড় হয়ে সায়েন্টিস্ট হব, পৃথিবীকে নিয়ে গবেষণা করব। আর আমি ভালো মানুষ হব, এটাই লাশবার।